দণ্ডপ্রাপ্ত হলে আগামী নির্বাচনে অংশ নিতে পারবেন না শেখ হাসিনা এবং আওয়ামী লীগের নেতারা। আর ভোটে অংশ নিতে বেগম খালেদা জিয়ার আপাতত কোনো বাধা নেই বলে জানিয়েছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। রাজধানীতে ডিবেট ফর ডেমোক্রেসি বিতর্ক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন।
অনিয়ম আর কারচুপির দায়ে বিতর্কিত হয় বিগত সময়ের তিনটি জাতীয় নির্বাচন। রাজধানীর এফডিসিতে সে বিতর্কের রেশ ছড়িয়ে পড়ে ডিবেট ফর ডেমোক্রেসির ছায়া সংসদ মঞ্চে।
ইস্টার্ন ইউনিভার্সিটির যে বক্তারা তারা হলো
সেখানে ইস্টার্ন ইউনিভার্সিটির তার্কিকরা প্রস্তাব করেন, অতীতের অপরাধীদের শাস্তি নিশ্চিত করলে ভবিষ্যৎ নির্বাচন হবে অবাধ ও সুষ্ঠু। বিপক্ষে যুক্তি দেখান বাংলাদেশ ইউনিভার্সিটির শিক্ষার্থীরা।
চেয়েছিলাম, আমরা তো নির্বাচন চেয়েছিলাম।
অনুষ্ঠানে অংশ নিয়ে অ্যাটর্নি জেনারেল জানান, আগামী নির্বাচনে অংশ নিতে বাধা নেই বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার।
ওনার যে মামলাগুলো আছে সেই মামলাগুলো ইতিমধ্যে অনেকটা খালাস হয়েছে, অনেকে মুক্তি আছেন এবং সেখানে আইনগত কোনো বাধা আমি আপাতত দেখছি না।
তিনি আরও বলেন, দণ্ডপ্রাপ্ত হলে নির্বাচনে অংশ নিতে পারবেন না শেখ হাসিনা ও আওয়ামী লীগের নেতারা।
আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করবেন কি করবেন না সেটা আওয়ামী লীগের ব্যাপার। দণ্ডপ্রাপ্ত ব্যক্তি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, এটা আমাদের শাশ্বত আইন।
এ সময় বক্তারা অভিযোগ করেন, আজ্ঞাবহ বিচার ব্যবস্থার জন্য ক্ষতিগ্রস্ত হয়েছে নির্বাচন ব্যবস্থা। সুষ্ঠু নির্বাচনের স্বার্থে অতীত নির্বাচন কারচুপির সাথে জড়িতদের আইনের আওতায় আনার পক্ষেও মত দেন তারা।
ডাকাতির মাধ্যমে দেশের নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছিলেন। সে কারণের জন্য আমরা সরকারকে বলবো নির্বাচন কমিশনারদের কিভাবে বিচারের আওতা আনা যায় সে বিষয়ে প্রক্রিয়া অনুসরণ করা, চিন্তা ভাবনা করা, আইন পরিবর্তন করা প্রয়োজন।
Mousumi Shanta, DBC news, Dhaka.